আজকে আমি আপনাদের একটা গল্প বলবো। গল্পটি হলো, কোনো এক গ্রামে এক কৃষক বাস করতেন। কৃষকের একটি ঘোড়া ছিল। ঘোড়াটি তার নিত্য প্রয়োজনীয় জিনিস বহনের কাজে তিনি ব্যবহার করতেন। তো এক সময় দেখা গেল তার ঘোড়াটি হারিয়ে গেল। হারিয়ে যাওয়াতে তার স্ত্রী খুব আফসোস প্রকাশ করলো, খুব হতাশা হলো। কিন্তু কৃষক কোনো মতেই তার আফসোস বা হতাশা হলেন না। গ্রামের প্রতিবেশী এসে দেখলো যে কৃষকের কোনো বিন্দুমাত্র হতাশা নেই, কোনো চিন্তা ভাবনা নেই যে তার ঘোড়াটি হারিয়ে গেছে। তো অবশেষে কৃষকটিকে তারা বলল যে আপনার কি দুর্ভাগ্য যে আপনার অবশেষে ঘোড়াটিও হারিয়ে গেল। তো কৃষকটি মৃদু হেসে বলল যে হতে পারে। পরের দিন দেখলো ওই হারিয়ে যাওয়া ঘোড়ার সাথে আরো তিনটি ঘোড়া আসলো। এতে করে তার স্ত্রী খুব খুশি হলো এবং গ্রামের প্রতিবেশী এসে দেখলো যে তার হারিয়ে যাওয়া ঘোড়ার সাথে আরো তিনটি ঘোড়া আসলো। এ দেখে কৃষককে বলল, আপনার কি সৌভাগ্য যে আরো তিনটে আপনি ঘোড়া পেলেন। তো এতে করে ওই কৃষকটি আবার ওই একইভাবে মৃদু হাসি দিল এবং বলল যে হতে পারে। আরেকদিন একটা ঘটনা ঘটলো। কৃষকের এক ছেলে ছিল। ওই ছেলেটি আবার ঘোড়া ওঠার জন্য চেষ্টা করছিল। ঘোড়ায় উঠতে গিয়ে তারপরে যে তার পা ভেঙে যায়। এতে করে তার স্ত্রী আবার ক্ষোভ প্রকাশ করলো যে আমাদের কি দুর্ভাগ্য যে আমার একমাত্র ছেলে ছিল, তারও পা ভেঙে গেল। তো তারপরের দিন এসে প্রতিবেশী এসে বলল যে আপনার কি দুর্ভাগ্য চলছে যে আপনার ছেলের একমাত্র ছেলের পাটাও ভেঙে গেল। তো ওই কৃষক আবার সেম ভাবে ওই একইভাবে মৃদু হাসি দিল যে হতে পারে। তারপরের দিন একটা কাণ্ড ঘটলো। ওই রাজ্যে এক রাজা ছিল। তো রাজার আদেশ হলো যে গ্রামের যত যুবক ছেলে আছে তাদেরকে যেন নিয়ে আসা হোক এবং যুদ্ধের কাজে যেন ব্যবহার করা হোক। ওই রাজ্যের সেনাপতি এসে দেখে যে তার ছেলের পা ভাঙা। এই পা ভাঙা অবস্থায় তাকে তো নিয়ে যাওয়া যাবে না এবং নিয়ে গেলেও তাতে কোনো কাজে আসবে না। তো তারা রেখে দিল, তাকে আর নিয়ে গেল না। আবার ওই গ্রামের প্রতিবেশী আসলো তার বাসায় এবং এসে বলল যে আপনার কি সৌভাগ্য যে আপনার ছেলেকে যুদ্ধে যেতে হলো না এবং তাকে মরতেও হলো না। আবার ওই কৃষক এক কাজ করলো, মৃদু হেসে বলল হতে পারে। পরিশেষে এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা নিতে পারি যে যে কোনো পরিস্থিতিতে আমাদের খাপ খাইয়ে নিতে হবে, খারাপটাকেও আমাদের বরণ করে নিতে হবে, ভালোটাকেও বরণ করে নিতে হবে। দিনের আলোকে যেমন আমাদের আঁকড়ে ধরে রাখতে হবে, ঠিক তেমনইভাবে রাতের আধারকেও আমাদের সুন্দরভাবে আঁকড়ে ধরে জীবনযাপন করতে হবে। তাই বলে আমাদের খারাপ সময় আসলেই যে আমাদের হতাশা হতে হবে তেমন তো নয়। আমাদের যে কোনো পরিস্থিতি থেকে আমাদের মানিয়ে নিতে হবে, তাহলে আমাদের জীবন সুন্দর। ধন্যবাদ সবাইকে।